এখন মনে হয়।
লাগছে রাশিয়ান।
বেচা দিছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, ঠিক আছে, বেচা দিছে ওকে, ঠিক আছে।
তো ডাবের মাঝখানে কেউ কি রাশিয়ান ডাব খেয়েছো?
আরে রাশিয়ান ডাব মানে কি নতুন বেরিয়েছে?
আরে এখন নতুন নতুন বড় বড় রাশিয়ান ডাব বেরিয়েছে, একদম যে খাবে মন ভরে যাবে।
ভেবো না আবার অন্য কোনো কিছু, কিন্তু সত্যি রাশিয়ান ডাবের কথা বলছি, একটা কালো ডাব বেরিয়েছে, আমি দেখছিলাম একটা পিঙ্ক ডাবও বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে দেখেছি।
আমেরিকান ডাব, রাশিয়ান ডাব, তো ওটার কথা বলছে আমার ভেবো না।
তো আচ্ছা গাইস, রাশিয়ান ডাব, তারপর কি বললো পিঙ্ক ডাব, তারপরে কালো ডাব, ঠিক আছে। মানে এরা এরা যে কি বলতেছে, ঠিক আছে, এরাই নিজেরাই বুঝতে পারছে না আমি কি বলতেছি সোশ্যাল মিডিয়ার মধ্যে এরা, ঠিক আছে। এরা মানে আহে মানে আর ভিডিও বানার লাগে বানায়, ঠিক আছে, মানে কোন ধরনের কি করতে লাগবো, ঠিক আছে, এরা মানে বুঝতে পারে না। মানে আমার মনে হয় কোনো দুষ্ট পানি খাই দেয় এরা, ঠিক আছে, এরা আবল তাবল লাগাই দেয় এরা সোশ্যাল মিডিয়ার মধ্যে এরা। আচ্ছা তোমরা এই সোশ্যাল মিডিয়ার মধ্যে বাক্স দিয়ে করা বাদ দেয়, ঠিক আছে, ক্রমে ভিডিও করে বানাও, ঠিক আছে, তাও কোনো অল্প ভালো শুট করবো তোমার, ঠিক আছে। তোমার যেটা ড্রেস আপ, তোমার যেটা লুক, ঠিক আছে, তোমার যেটা মানে কাটিং, ঠিক আছে, মানে ওইসব ওয়েবসাইটে তোমার মানে বেশি শুট করবো, ঠিক আছে। ওই ওয়েবসাইটে বানাও, ঠিক আছে, আমরা লাগলে সার্চ করে দেখবো, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। তাও এই সোশ্যাল মিডিয়ার মধ্যে এই ধরনের বাক্স করো না তোমরা, ঠিক আছে। একবার ভিডিও দেখে আমার খালি একটা কি হাসি পাইতেছে, ঠিক আছে, আমি বেশি কিছু বলবো না, আরো ভিডিও আছে, চলে ওই ভিডিও গুলো দেখা যায়। আচ্ছা এই ব্যাপার।
কি লাগছে রাশিয়ান ভাবিকে?
তো আচ্ছা দাদা, তোমাদের এই বাক্সুদি ভিডিও দেখে, ঠিক আছে, আমার হাসি পাইতেছে। তো গাইস আপনাদের কেমন হাসি পাইতেছে নাকি এটা কমেন্ট করে জানাই দিবেন, ঠিক আছে। ও নিজের বউকে, ঠিক আছে, ভাবি বলতেছে, ঠিক আছে, আর কি বলবো, মানে একবার মানে একবার মানে কোনো ধরনের কোনো ই নাই, ঠিক আছে, একবার কোনো মানে লজ্জা শরম তো নাই গিয়ে, ঠিক আছে, কোনো ধরনের কিছু নাই, মানে নিজের বউকে ভাবি বলে, মানে এরা মানে কোন ধরনের মানে মানুষ, ঠিক আছে, কোন ধরনের কি দিশা পাইতেছি না, ঠিক আছে। আর আর হ্যাঁ গাইস, যেভাবে ড্রেসটা খুলতেছে, ঠিক আছে, রাশিয়ান ভাবিটা, ঠিক আছে, সবাই যদি রাশিয়ান ভাবিলা কয়, ঠিক আছে, আমিও রাশিয়ান ভাবিলা কইতে পারি গাইস, ঠিক আছে, কোনো প্রবলেম নাই, হ্যাঁ। কিন্তু যেভাবে ড্রেস আপটা মানে খুলতেছে, মনে হয় সবাই রাশিয়ান ভাবিটা, ঠিক আছে, দাদা, ঠিক আছে, বেচে দিছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, ঠিক আছে, কতটাই পাচ্ছে জানি না, ঠিক আছে, কিন্তু বেচে দিছে। আর বেচা যদি না দিত এইভাবে মানে ড্রেস আপ খুলে মানে দেখাইতো না সবাই, ঠিক আছে, তো ফ্রিতে দেখাইতেছে ওরা, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। তো আরো কিছু মানে ফ্রিতে দেখার মানে আকাঙ্ক্ষা আছে, তো আপনাদের কি আকাঙ্ক্ষা আছে না আছে এটা কমেন্টে জানাই দিবেন, হ্যাঁ। যদি আকাঙ্ক্ষা থাকে তাহলে কমেন্ট করে জানাই দিলে ভালো হবো, কারণ একবার মানে কমেন্ট করে দিলেই মানে এরা দেখাই দেবো, কোনো প্রবলেম নাই, হ্যাঁ। একবার ইজ্জত কোনো ম্যাটার না, ঠিক আছে, একবার ইজ্জত কোনো ম্যাটার না, ঠিক আছে, ওই ইজ্জত যায় যায় কোনো প্রবলেম নাই, ঠিক আছে, কিন্তু ওকে টেহা লাগে, ঠিক আছে, ওকে ভিউজ লাগে, ভিউজ মানে হইলেই মানে টেহা, ঠিক আছে। এরা মানে এমন ধরনের প্রাণী, এরা ঘুরে একদিন যদি কামড় দিয়ে টেহা তোলা লাগে, ঠিক আছে, এরা তুলবো, মানে এরা এই ধরনের মানুষ, ঠিক আছে, মানে কি আর বলবো।
এই এখন মনে হয় বেলা 12টা বাজে, ও এখনো ঘুমিয়ে যাচ্ছে।
ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে।
দেখো কি রে, কি গো জানু, ওঠো। দেখেছো উঠবে না, বেলা 12টা বাজে, উঠতে হবে তো, এভাবে ঘুমালে হবে? দেখো না না করে যাচ্ছে, ওঠো ওঠো ওঠো। দেখেছো মানে বাচ্চা, একে আমি এখন বাচ্চাদের।
তো আচ্ছা দিদি উঠবে না তো উঠবে না, কারণ না পাইয়া পাইছে দন, ঠিক আছে? ও যেভাবে মানে ঘুমাইছে, ঠিক আছে, যেমন ওই যে মুরগি যে আছে না, মুরগি, তো মুরগি যেমন বাচ্চাকে একদম মানে পাকের তলে নিয়ে একদম এবা করে মানে ধরে রাখে, ঠিক আছে? তুমি যেভাবে মানে ধরে রাখছো, ঠিক আছে, দাদাকে, ঠিক আছে, ওই দাদার কিভাবে উঠবে, মানে উম পাইয়া মানে ও ঘুমায় গেছে, ঠিক আছে? ও না ঘুমাইলে মানে শয়তানি করতেছে, তুমি যতই ডাকো উঠবে না, কারণ ও উম পাইছে, ঠিক আছে? আর এই ধরনের বাকচুদি করা না সোশ্যাল মিডিয়ার মধ্যে বন্ধ করো, ঠিক আছে? ও বাকচুদি করা তুমি নিজের রুমে যায় ও বাকচুদি করো, ঠিক আছে? এই ধরনের বাকচুদি, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে করো না, কারণ আমাদের কষ্ট হয়, এক কথায় আমাদের কষ্ট হয়, ঠিক আছে? আমাদের জেলেস ফিল হয়, কারণ এই ধরনের বাকচুদি আমরা দেখারি না, এক কথায় আমরা দেখারি না। এরাই হলো শ্রেষ্ঠ ভালোবাসার সম্পদ, ঠিক আছে? এরা হলো রোমিও ভার্সেস জুলিয়েট, ঠিক আছে? একের মতো ভালোবাসা কেউ দেখাইতে পারে না। একটুখানি শিকার আঙ্গুর উচিত কেমনি করে ভালোবাসা করতে হয়, ঠিক আছে গাইস? তো গাইস ভালোবাসা কাকে বলে, ঠিক আছে, একটুখানি আঙ্গুর শিকার উচিত। এরাই হলো রোমিও ভার্সেস জুলিয়েট, ভালোবাসা কাকে বলে, ভালোবাসা কয় প্রকার, ঠিক আছে, একটা আঙ্গুর শিকার উচিত, কারণ এরা যে ধরনের মানে বাকসুদি লাগাইছে, ঠিক আছে? তো গাইস বেশি কিছু বলবো না, তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কোন ধরনের ভিডিও বানাবেন এটা কমেন্টে জানাই দিবেন।